মানিকগঞ্জ জেলায় ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। মানিকগঞ্জ জেলা অধীন সিংগাইর থানায় এক মাদক ব্যবসায়ী নৃশংসভাবে হত্যা করেছে এক সিএনজি চালককে। চালকের নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, বাড়ি নীলটেক, সিংগাইর, মানিকগঞ্জ। তার অকাল মৃত্যুতে পরিবারের সবাই ভেঙে পড়েছে। এই শোক কিভাবে তারা সহ্য করবে? আমি এখন আপনাদেরকে সাদ্দামকে দেখানোর চেষ্টা করব। আমি আপনাদের সরাসরি তাকে দেখাতে পারতেছি না, এজন্য আমি ভিডিওটা ব্লার করে দিছি। এলাকার মানুষের একটাই দাবি, এই মর্মান্তিক ঘটনাটি সুষ্ঠু তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন করতেছে সবাই। মারছে কে কে? মারছে কে কে?
মারছিল মিরাজ, জামাল আর কে কে যেন আছিল লোকের, মিরাজ আর কি মেন আসামি, মিরাজের অর্ডার আর কি করছে।
মিরাজ মিরাজ। মানে পারিবারিক কোনো সূত্রতা আছিল নাকি?
পারিবারিক শত্রুতা, মিরাজ হলো বাবা ট্যাবলেটের ব্যবসা করে। যেমন সাইজ চেঞ্জ করে আমাদের বাড়ির কাছে মিরাজ বাবা ট্যাবলেটের ব্যবসা করতো, ওই এলাকার গণ্যমান্য লোক নিয়ে মিরাজ ওই জায়গাতে দাঁড়ানোর জন্য একটা ই করছে। এই শত্রুতায় আর কি ওরা
আমাদের
ওর উপরে এরকম আক্রমণ করছে।
শত্রু এইটাই, মিরাজের ট্যাবলেট ব্যবসা অসুবিধা।
তাহলে এমনি রাজনৈতিক কোনো শত্রুতা নাই না?
রাজনীতি।
মানে ও প্রতিবাদ করবে গেছে আর কি, যে তোরা তোরা এই ও ছোট ভাই তো ওর পাইছিল।
হ্যাঁ পাইছে, ছোট ভাই নিয়ে করছিল মোবাইল বাইরে তোরে কিন্তু মারবো বাইরে। এই ছোট কই কি বলে কয় না ওরা আমার মারবো, জানে বন্ধু লোক ওরা আমার মারবো।
আচ্ছা
এই করছে কিন্তু কাম হয়ে গেছে আর কি। আমি যাবানি করে চলে বসে বলে তার বন্ধু লোক একটা তাই চলে, কিন্তু
আচ্ছা আচ্ছা, হয় ছোট ভাই পাঠাই যা ওর হয়েছে, তুই যা বাইর যা, আসতেছে।
তুই যা আমি আসছি।
হ্যাঁ।
মনে করে আরেকজন আছে মেয়ে বড় বাইরে কইছে তুই যা আমি সাদর নিয়ে আসতেছি, তুই যা। এই যে সেরাও কইছে, এই সেরা মুখ বাইরে আইসে ও নানি বাইরে দরজা মরজা ভাঙতেছে, ওই সাদ্দামরে মাইরে হেলাইলো, সাদ্দামরে কুবাইতেছে, সাদ্দামরে কুবাইতেছে, মুখ ওর সেমাই কুবা কইছে।
তাহলে যে মারছে অনেক সময় বন্ধু বান্ধব একসাথে চলে না?